আসসালামু আলাইকুম। আজকে আমার বাসায় একটা মজার ঘটনা ঘটেছে। আমি বেডে সব কিছু ছড়ায়ে ছিটায়ে কম্বলের মধ্যে বসে পড়ছিলাম, আর ওই সময় রসগোল্লা এসে বারবার আমার কম্বলের মধ্যে ঢুকতে চাচ্ছিল। তো রসগোল্লা আগে থেকেই এমন করে, আমার বিড়ালগুলা নর্মালি হচ্ছে কোলের মধ্যেই শয়। তো আমি ভাবলাম রসগোল্লা ঠান্ডা লাগছে, তাই আমি ওকে ঢুকিয়ে নিলাম। তো আমি ওকে ঢুকিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে ও কি করলো, ওর বাচ্চাদের কাছে যেয়ে ওর বাচ্চাদের মুখে করে নিয়ে এসে আমার কম্বলের মধ্যে ঢুকিয়ে নিল। মানে বাচ্চাদের ঠান্ডা লাগছে বলে ও বোঝাচ্ছে যে ও বাচ্চাদেরকে খাটে নিতে হবে এখন। রসগোল্লা কয়দিন খাটের আশেপাশে ঘুরপাক খাচ্ছিল আর ও বিভিন্ন জায়গা খুঁজে বেড়াচ্ছে যে কোথায় বাচ্চাদের নিয়ে যাওয়া যায়। তো আমি রসগোল্লার বাচ্চাদের রেখেছিলাম আমার টেবিলের নিচে একটা তাকে। এইখান থেকে রসগোল্লা হচ্ছে ওর একটা বাচ্চাকে নিয়ে গেছে। এখানে অন্ধকার হয়ে আছে, আমি একটু ফ্ল্যাশটা অন করি। তো এখানে এই যে দেখা যাচ্ছে দুইটা বাচ্চা এখনও আছে, ও ওদেরকেও নিয়ে যাবে। তো আমি এটা রেকর্ড করতে চাচ্ছিলাম, তার জন্য ক্যামেরা অন করছি। তো এই তো রসগোল্লা একটা বাচ্চাকে থুলো, থুয়ে আর একটাকে আনতে যাচ্ছে। আমি কিছুদিন ধরেই ভাবছিলাম যে বাচ্চাগুলাকে খাটের ওপর নিব, কিন্তু ফার্স্ট ফার্স্ট হচ্ছে বিড়ালের বাচ্চা হওয়ার পরে ওর একটু একটু ব্লিডিং হয়, তার জন্য বেড নোংরা হয়ে যেতে পারে, তার জন্য আমি ওকে হচ্ছে একটু নিচের দিকে রেখেছি, মানে টেবিলের ভিতরে কাপড় পেরে রেখেছিলাম। কিন্তু এখন হচ্ছে ওর ব্লিডিং স্টপ হয়ে গেছে। তো আমি আজকে ভাবছিলাম যে রসগোল্লাকে খাটে কিভাবে রাখা যায়, আর ভাবতে না ভাবতে ও তো বাচ্চাদের নিয়ে একদম হাজির। আমার চমচমের বাবু হওয়ার পরে চমচমের বাবুদেরকেও এরকম কিছুদিন পরে একদম বেডের ওপরই রেখেছিলাম। তো রসগোল্লা বি লাইক যে চমচমের বাবুদের রেখেছে, এইবার আমার বাবুকেও রাখতে হবে খাটের ওপরে। তো আমাদের আলমারিটা রং করতে দেওয়া হয়েছে, যার জন্য আমার রুমটা অনেক মেসি হয়ে আছে। কাপড় চোপড় সব চারিদিকে টোপলা টোপলা করে বাঁধা আছে, আর রসগোল্লা সেই জায়গাগুলো খুঁজছিল, ভাবছিল যে এই কাপড়ের মাঝে যদি কোনোভাবে থাকা যায়। তো অনেক খোঁজাখুঁজির পরে তারপরে সে ঠিক করলো যে না, কম্বলের মধ্যেই বাবুদেরকে রাখবো, তাহলে বাবুদের আর ঠান্ডা লাগবে না। তো ও বাচ্চাগুলোকে আনতে খুব কষ্ট হচ্ছিল ওর, যেহেতু প্রথম প্রথম মা হয়েছে। তো হচ্ছে ও দ্বিতীয় বাচ্চাটাকে অনেক কামড়াকামড়ি দিয়ে নিয়ে আসলো, বাচ্চাটা খুব চেঁচাচ্ছিল। তো আমি ভাবলাম যে ওই বাচ্চাগুলোকে ও তো কামড়িয়ে দিয়ে নিয়ে আসলো, আমি আরেকটাকে নিজেই নিয়ে এসে দেই। এই যে দেখেন আমার মোটু ওর বাচ্চাদের ওপর বসে পড়ে আর বাচ্চারা চিল্লায়, পেটের নিচে নিয়ে মাঝে মাঝে বসে পড়ে, মানে কম জায়গার মধ্যে থাকুক আর বেশি জায়গার মধ্যে থাকুক ও বাচ্চার ওপর বসে পড়ে। আর বাচ্চাগুলোকে বের করার জন্য যদি আমি কোনোভাবে বাচ্চার গায়ে হাত দিই, ও একদম আরও আটোসাটো হয়ে বসে পড়ে, কোনোভাবে ওর বাচ্চার গায়ে হাত দেওয়া যাবে না, খুব কেয়ারফুল। তো এই যে ওই দুইটা বাচ্চাকে নিয়েও ব্যস্ত হয়ে গেছে, ওদেরকে শান্ত করে এই বাচ্চাটাকে নিতে আসতো। তো আমি ভাবলাম যে আমি ও বাচ্চাটাকে হচ্ছে ওর মায়ের কাছে দিয়ে আসি।
তারপরে রসগোল্লা এই তিনটা বাচ্চাকে খাওয়া দাওয়া করানোর পরে অনেকক্ষণ পরে ও আসলে এই যে বাচ্চাটাকে আমি নিয়ে এসেছি, ওর খেয়াল আছে যে ওর দুইটা বাচ্চাকে নিয়ে এসেছে আর একটা বাচ্চা থুয়ে এসেছে। ও কিছুক্ষণ পরে আবার আমার টেবিলের কাছে যে খোঁজাখুঁজি করছিল, ওর খেয়ালই নাই যে ওর তিনটা বাচ্চাই ওর কাছে আছে। মানে এত কিউট কাজকাম করে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমার চমচম তো বাচ্চাদের মুখে নিতে পারতো না, রসগোল্লা যে মুখে নিতে পারছে বাচ্চাদের, এটাতে তো অনেক ভালো লাগছে। আর আমার রসগোল্লা অনেক কিউট করে ম্যাও ম্যাও করে, কিন্তু ওর বাচ্চাদেরকে ও একদম কাছে নিয়ে একদমই ম্যাও করে না, খুবই কম। তো আমি আবার মাঝে মাঝে ওকে ম্যাও করানোর জন্য ওর বাচ্চাকে একটু দূরে সরিয়ে আনি, যেন ও একটু ম্যাও ম্যাও করে। তারপরে এই তো বাচ্চাগুলো একটু বেশ বড় হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হয়েছে বাচ্চাগুলা। আর রসগোল্লার এই তিনটা বাচ্চার তিনটাই ছেলে বাচ্চা, এর মধ্যে দুইটাকে অ্যাডপশন দিব আর একটাকে রেখে দিব, কারণ এই মুহূর্তে আমাদের বাসায় 10টা বিড়াল হয়ে গেছে, তো এতগুলো বিড়াল পালা সম্ভব না, তো দুইটা বাচ্চাকে দিয়ে দিব। বাচ্চাগুলোকে কাছে এনেই তো দুধ দিচ্ছে, আর আমার রসগোল্লা এত মোটা যে ও দুইটা বাচ্চাকে দুধ দিতে পারে আর একটা বাচ্চা দুধ খুঁজে বেড়ায়। তো এই তো হচ্ছে একটা বাচ্চা যেটা লাস্টে আনলাম, ও দুধ খুঁজে বেড়াচ্ছে। তো রসগোল্লা ওদেরকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এই তো কত কিউট করে ঘুমিয়ে আছে মাশাল্লাহ। ওদেরকে একবার দেখা শুরু করলে মনে হয় দেখেই যাই দেখেই যাই, ওরা এত বেশি কিউট। আর যখন এই ছোট্ট ছোট্ট জিহ্বা বের করে শুয়ে থাকে তখন যে আরও কত কিউট লাগে, একদম লাল লাল নাক আর মুখ, কি সুন্দর। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.